আপনারা তো আবুল সরকারে চিনেন, বাউল শিল্পী আবুল সরকার। বাউল শব্দের অর্থ হইল পাগল। পাগলরা যে কোন সময় কি বলে মাথায় ঠিক নাই। সে এক জায়গায় বলতাছে, এক গানে গিয়া বলতাছে কি যে আল্লাহর কথার কোনো হুগা মাথা বিচারে পাইলাম না। আচ্ছা, হ্যাঁ বলে আবার মুসলমান, মুসলমান নাই মুখে দাড়ি, এরপরে আল্লাহর নিয়ে এত বড় কথাটা বলা কি উচিত হইছে? উচিত হয় নাই। সে হইলো ওখানে পীর, মহাপীর, ওনার নাম হইছে মহারাজ, রাজের রাজ মহারাজ। তো উনি একটা গানে গিয়া বললো এক জায়গায় যে উনার একটা ভক্ত ছিল, আর ভক্তটারে তার বউ কেস করছে, কেস করছে পরে এই ভক্তরা আইছে রেফে ধরতো, রেফে যখন ধরতো আইছে তখন ওই চারতলার উপরে আছিল ভক্ত। ভক্ত করছে কিতা, ওই চারতলার একটু জানালার ফাঁক আছিল, ফাঁক দিয়া বলে বলছে ইয়া আবুল চান, ইয়া আবুল চান কইয়া ফাল দিয়া চারতলাতে নিচে পড়ছে, তার কিচ্ছুই হয় নাই। তারে আর রেপে পুলিশে ধরতারে নাই, না ধরার পরে গেছে গা। তখন পুলিশ দেখে বলছে হাই হাই, আবুল চানের লাভ লইয়া ফাল দিছে, এত বড় কামেল তিনি, তারে ধরতে পারছে না, তার সাইরা দিয়া গেছে গা। ওখানে আমার কথা হইলো সেই জায়গা না, আমার কথা হইলো তাইনে যদি এত বড় পীর, এত বড় মহাপীর, তো তাইনের ভক্ত বাইচা গেল গা, ইয়া আবুল চান কইয়া তাইনে বাঁচতালো না, তাইনে যে ওখানে পুলিশে ধরে লইয়া গেছে, হাজার হাজার লোকেরা তারে ভিডিও করতেছে, তে ওখানে পুলিশ কাস্টডিতে আছে। তো আমার কথা হইলো এই জায়গায় যে নাকি ভক্তরে বাঁচাইতে পারলো, হ্যাঁ নিজে বাঁচতে পারলো না। এসব ভণ্ড পীর, ভণ্ড, এই যে বাউল, বাউলের অর্থই হইলো পাগল। এই পাগলটার থেকে দূরে থাকবেন, ওরা যে কোন সময় কি বলে এগুলার মাথা ঠিক নাই। আরেকটা আছে না, নাম হইলো শরিয়ত বয়াতি, বয়াতির নাম হইলো শরীয়ত বয়াতি। যাক, উনি একদিন একটা গানের ভিতরে বলতাছে, আমি শুনলাম উনি কি বলতাছে যে পীরকে যদি রসুল মানিয়া তাহলে ইয়া করে তার নাকি এই দুনিয়া অফার, হে দুনিয়া অফার। এই পেড়া ফাজিল, এই পেড়া ফাজিল, তুই পীরেরা তুই রসুল মানবি কি লিগা? আমার রসুল কই আর পীর কই? হালার বন্ডা সুদারা, বন্ডামি করার আর জায়গা পাও না। যদি ভিডিওটা ভালো লাগে আপনাদের কাছে আমার একটা অনুরোধ, বেশি বেশি করে শেয়ার করবেন, সবাই দেখবেন ভিডিওটা, ভালো লাগলে কমেন্টে জানাইবেন আমি কি খারাপ বললাম না ভালো বললাম, এটাও আমাকে একটু জানাইবেন। ধন্যবাদ।